আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি কেনাকাটার ব্র্যান্ড নিউ নতুন একটি ভিডিওতে। অ্যান্ড স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোকো প্রিন্টের নতুন আরও ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে ভলিউম টু। খুবই সুন্দর কালার কম্বিনেশনে এই ডিজাইনটি দেখতে যেরকম সুন্দর, দামটাও থাকবে কিন্তু একদমই রিজনেবল। স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছেন একেবারে হুবহু সেম প্রিন্ট, প্রিন্টেড প্যান্টের প্যান্ট এবং দোপাট্টাও কিন্তু সেম থাকবে। এবং বিশেষভাবে এই ব্ল্যাক কালার ডিজাইনটা জাস্ট দেখবেন, মানে একেবারে দোপাট্টা জাস্ট দেখার মতো। এগুলো প্রাইস থাকবে হচ্ছে অনেক বেশি রিজনেবল, অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। মানে এগুলো কিন্তু বর্তমান সময় খুবই trending কালেকশন, খুবই চোখে লাগার মতো। কালার দুটো অবশ্যই আমরা ডিটেলে যাব, তার আগে একটু বলে দিই যারা অর্ডার করতে চাচ্ছেন বা যারা পাইকারি নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু এক একটা এরকম বান্ডেল থাকে, কেমন? পাইকারির জন্য বান্ডেল সহ নিতে হবে, খুচরা অর্ডারের জন্য আপনারা যত পিস খুশি ইনশাল্লাহ নিতে পারেন। এটা হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার। যারা অর্ডার করতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটি। খুব চমৎকার কালেকশন আজকে দুটি দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ Coco prints এতটাই ট্রেন্ডি, এগুলো সম্পূর্ণরূপে ইন্সপায়ার্ড কালেকশন। জাস্ট ফ্যাব্রিকের জন্য কিন্তু এইটা জুড়ি মেলা ভার, মানে এইটা ম্যাটেরিয়ালটা আপনি অন্য অন্য প্রিন্টের জমজম বা অন্য অন্য ফ্যাব্রিকের চেয়ে এটা কিন্তু একদমই ভেরি ভেরি স্পেশাল হবে। অ্যান্ড ডিজাইনের লুকটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের উপরে অনেক বেশি সুন্দর, নিচে দামান পোষণে এই পাশটা কিন্তু খুবই নাইস লাগছে। এবং এই এই ডিজাইনগুলো ফ্যাব্রিকের কিন্তু কোনো প্রকার কমতি নেই, জাস্ট আপনি যেরকমটা চান সেভাবে কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। ব্যাক পোর্শনের উপরে একটা ফ্লাওয়ার প্রিন্ট থাকবে, একটা লাভ টাইপের হার্ট টাইপের একটা ডিজাইন, এবং স্লিপসে কিন্তু সুন্দর আরও একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই trending কালেকশন এবং এত অল্প দামে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা এগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছি। জাস্ট যত পিস খুশি লাগে নিতে পারবেন। ব্ল্যাক কালারটা আমি দেখাচ্ছিলাম, কেমন খুব সুন্দর একটা ড্রেস। রং কষ নিয়ে কোনো প্রকার কনফিউশন বা এই ধরনের দরকার নেই। প্যান্টের কাপড় সম্পূর্ণরূপে প্রিন্টেড পাবেন পাক্কা আড়াই গজের উপরে। এবং স্পেশালি দোপাট্টার কথা আলাদা করে বলতে হবে, because dupatta অনেক বেশি সুন্দর, জাস্ট চোখে লাগার মতো। কারণ একটা ড্রেসের দোপাট্টা সুন্দর মানে ড্রেস নেওয়ার আগ্রহ আলটিমেটলি এমনি বেড়ে যায়। খুবই চমৎকার একটি দোপাট্টা পাচ্ছেন ড্রেসটার সাথে, জাস্ট চোখে লাগার মতো। দেখেন খুবই ইউনিক ইনশাল্লাহ দোপাট্টাটি। এবং এটার প্রাইসটাও দিচ্ছি একদম রিজন। দোপাট্টার সাইজটা একটু দেখায় দিই। পুরোটা দোপাট্টা দেখবেন যে অনেক বেশি লম্বা চওড়া। সাধারণত জমজমে যে সাইজটা হয় এগুলো কিন্তু এর চাইতেও বড় সাইজ থাকবে এবং ফ্যাব্রিকটা থাকবে সম্পূর্ণরূপে ট্রান্সপারেন্ট, যেটা সুতি হওয়া সত্ত্বেও আপনারা এটার পিওর ফিলটা পাবেন, মানে পিওর ওনার যে ফিলটা হয় না, সুতি হওয়া সত্ত্বেও ঠিক সেম ফিলটাই পাবেন ইনশাআল্লাহ। প্রাইস দিয়েছি অনলি বারোশো পঞ্চাশ টাকা। Just screenshot early order done করতে হবে, কেমন? আমি সেকেন্ড কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার একটি কালার, প্রতিটা কালার চোখে লাগার মতো। এইটা কালারটা দেখতে পাচ্ছেন একদম ছানা কালার, মানে ইয়েলোর তো একটা ভ্যারিয়েন্ট থাকে, এটা হচ্ছে কুসুম ইয়েলো, মানে কুসুমের হলুদটা হয় না, এই সুন্দর একটা ইয়েলো আপনি ড্রেসটার মধ্যে পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালেকশন আসতেছে। কোকো ইতিমধ্যে যতগুলো ডিজাইন দিয়েছি অলমোস্ট সবই স্টক আউট, জাস্ট এগুলো দেখিয়ে দিচ্ছি, আর্লি নেওয়ার চেষ্টা করবেন। খুবই চমৎকার প্রত্যেকটা ডিজাইন। আর এই ডিজাইনটা স্পেশালি আমি একটু ক্যাটালগটা দেখাই। সম্পূর্ণ প্রিন্টেড উপর কিন্তু এখানে একটা গ্রাফ করা বক্সের মতো ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। আপনারা একদম নিজের মতো করে আপনারা গলার কাস্টমাইজ করে ডিজাইন করতে পারবেন। এখানে দূর থেকে বোঝা যায় না, এই জন্য সামনে আসা। পুরোটা ডিজাইনে কিন্তু লাইক এই ধরনের একটা বক্সের মতো ডিজাইন আছে। হ্যাঁ, প্রিন্টটা কিন্তু খেয়াল করবেন, বক্সের মতো ডিজাইন করা আছে। কালারটা হচ্ছে এক্স্যাক্ট কুসুম ইয়েলো, মানে আপনি ইয়েলোর প্রতি যদি মানে পছন্দ অপছন্দের বিষয় থাকে, হ্যাঁ ইয়েলোর প্রতি পছন্দ অপছন্দ বিষয়, আপনি ইয়েলোটা কিন্তু পছন্দ করবেন, মানে একদম কুসুম ইয়েলো হালকা, প্রচুর কাপড় থাকবে। আর স্লিপসের জন্য কিন্তু প্রচুর কাপড় আছে, এগুলো ফ্যাব্রিক নিয়ে কোনো টেন্স নেবেন না ইনশাল্লাহ। চমৎকার এই কালেকশনগুলো, মানে আজকের এই ডিজাইন যারাই দেখবেন আশা করি নিতে ইচ্ছে করবে। প্যান্টের কাপড় পাক্কা আড়াই গজ এবং প্রিন্টেড ডিজাইন করা আছে, একদমই ডিফারেন্ট, দেখতেই পাচ্ছেন। মানে এই ধরনের কালেকশনগুলো কিন্তু মার্কেট থেকে মোটামুটি আপনি তিনশো টাকা কমে পাচ্ছেন, কারণ কোকো প্রিমিয়াম বা ভালো কোয়ালিটি নিতে হলে একটা ভালো স্ট্যান্ডার্ড প্রাইস লাগে। এগুলো সম্পূর্ণরূপে ইন্সপায়ার্ড কালেকশন হওয়া সত্ত্বেও এটা আপনার একেবারে অথেন্টিক মনে হবে। দোপাট্টা জাস্ট দেখেন, অনেক বেশি সুন্দর, জাস্ট অনেক বেশি সুন্দর এই দোপাট্টাগুলো, চোখে লাগার মতো। পুরোটা দোপাট্টা ডিজাইন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এত সুন্দর ডিজাইন, মানে এত অল্প প্রাইসে পাচ্ছেন মানে জিতে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। বিশাল সাইজের, যেটা হচ্ছে ভিআইপি ওড়না, মানে বড় সাইজের ওড়নাগুলো। আর এগুলো দামটাও থাকছে একেবারে রিজনেবল, অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন, পাইকারি অবশ্যই কিন্তু রেগুলার প্রাইস থেকে কম থাকবে। তো পাইকারির জন্য আপনার বান্ডিল সহকারে নিতে হবে। বান্ডিলটা আমরা দেখাই দিই। হ্যাঁ, এরকম বান্ডিল সহ কিন্তু পাইকারি নিতে হবে। পার কালারে চার পিস করে থাকবে, এটা পাইকারি নিলে বান্ডিল নিতে হবে। আর পাইকারি দামটা যেন একই নম্বরে এবং অর্ডার নম্বর একই নম্বর ট্রাই করতে পারবে। আর যারা শপে আসতে চাচ্ছেন ফিজিক্যালি, আমাদের প্রতিটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে শোরুম অ্যাড্রেস দেওয়া থাকে। Kenakata and get up point, shop number দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ Shezan point shopping complex, Farmgate, Dhaka. সরাসরি শোরুমে চলে আসতে পারে। ধন্যবাদ সকলকে।